নমস্কার, Paradise Meditour চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আচ্ছা বলুন তো, আপনার যে এই সুগঠিত শরীর, যে শরীরটা নিয়ে আপনি সারাদিন বিভিন্ন কাজকর্ম করে থাকেন, দৌড় ঝাঁপ, বিভিন্ন রকম টেস্ট নিচ্ছেন, বিভিন্ন রকম শারীরিক কসরত করছেন, এই শরীরটা রাখার পেছনে একজনের সামান্যতম উপ অবদান আছে। বলতে পারবেন তার নাম কি? আমি বলে দিচ্ছি। আমি যদি বলি দাঁত, দাঁতের একটা অবদান আছে আপনার সুস্থ শরীর রাখার জন্য। যদি আপনার এই দাঁতটা না থাকতো, আপনি খুব সুন্দর সুন্দর খাবার আপনি খেতে পারতেন না, সুস্বাস্থ্যকর খাবার খেতে পারতেন না, আর খাবার না খাওয়ার ফলে আপনার শরীর ভেঙে যেত। সুতরাং আপনার এই শরীর রাখার পিছনে দাঁতের অবদান অনস্বীকার্য। আমরা কথা বলবো আজকে দাঁত নিয়ে। এই দাঁত আমাদের একটা সৌন্দর্যের প্রতীক। যদি আপনার দাঁত না থাকে তাহলে কিন্তু আপনি আপনার সৌন্দর্য অনেকটা ম্লান হয়ে যাবে। সুতরাং দাঁত থাকা অবশ্যই প্রয়োজন। এবং এই দাঁতে যদি পোকা ধরে বা দাঁতের যন্ত্রণা হয় তাহলে কেমন হয়? প্রচণ্ড যন্ত্রণায় আপনি ভুগছেন, ভাবছেন কিভাবে কমবে, কতক্ষণে কমবে, মাথা থেকে আর মুখ পর্যন্ত শরীর যেন আপনার একটা অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি করছে, কতক্ষণে এই যন্ত্রণা শেষ হবে? আমার কয়েকবার হয়েছিল। তো যাই হোক, সুতরাং দাঁতের যত্ন নেওয়া অবশ্যই প্রয়োজন। প্রতিদিন ব্রাশ করা প্রয়োজন এবং দাঁতে যাতে না নোংরা বসে, পোকা ধরে, তার জন্য ব্যবস্থা নেওয়া প্রয়োজন। তো এই দাঁত দেখা যায় যে খুব কম বয়সী বাচ্চাদের দাঁতে পোকা লেগে যাচ্ছে, বা বয়স্ক লোকেদের বিভিন্ন রকম খাবার, পান, গুটখা খাওয়ার পরে তাদের দাঁতগুলো অপরিষ্কার হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম রোগ জীবাণু তাদের মধ্যে বাসা বাঁধছে, তাড়াতাড়ি দাঁত তুলে দিতে হচ্ছে এবং তারা একটা কষ্টকর পরিস্থিতির মধ্যে যাচ্ছে। তো এই পরিস্থিতি থেকে কিভাবে উদ্ধারানো যেতে পারে, কিভাবে মুক্তি পাওয়া যেতে পারে, কিভাবে দাঁত পরিষ্কার রাখা প্রয়োজন, দাঁত যদি রোগ হয় দাঁতের তাহলে কিভাবে নিরাময় করা প্রয়োজন, আর যদি বাচ্চাদের ক্ষেত্রে দাঁত এরকম পোকা ধরে গেল তাহলে কি করা যায়? তো এই ব্যাপারে এত সমস্ত কিছু জানার জন্যে আমরা কথা বলেছিলাম একজন বিশেষজ্ঞ ডক্টরের সঙ্গে। তো চলুন ওনার সঙ্গে আমরা দেখা করি।
আমরা দেখা করেছিলাম Dr.Bikash Naskar এর সঙ্গে। উনি একজন বিশিষ্ট দন্ত চিকিৎসক। উনি কলকাতার আর আহমেদ যে ডেন্টাল হসপিটাল আছে, বিখ্যাত হসপিটাল, সেই হসপিটালের সঙ্গে যুক্ত আছেন এবং উনি আমাদের গ্রামেগঞ্জে এসে ডাক্তারি করেন, ওনার চেম্বার খুলেছেন। উনি একটা চেম্বার করেন গোচরণে, সাউথ চব্বিশ পরগনার লক্ষ্মীকান্ত লক্ষ্মীকান্তপুর লাইনে যে গোচরণ বলে জায়গা আছে, সেই গোচরণে। আরেকটা চেম্বার ওনার আছে, সেটা হচ্ছে কল্যাণপুর। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুরের পরের স্টেশন হচ্ছে কল্যাণপুর। কল্যাণপুর স্টেশনের কাছাকাছি ওনার চেম্বার আছে। তো চলুন ওনার সঙ্গে কথা বলা যাক। নমস্কার। প্রথমে ডাক্তারবাবু আপনার নাম বলুন।
আমার নাম Dr.Bikash Naskar.
হ্যাঁ, তা আপনার ডেজিগনেশান বলুন।
হুম, আমি B D S, Doctor R Ahmed dental hospital, college and hospital, Kolkata, Sealdah.
আচ্ছা, ওখানে আপনি এখন যুক্ত আছেন?
হ্যাঁ, আমি হাউস হাউস সার্জন হিসেবে কাজ করেছি।
হ্যাঁ,
আমার দু হাজার একুশ সালে, বাইশ সালেই শেষ হয়েছে হাউস সার্জন।
আচ্ছা, তারপরে এখন আপনি
এখন আমি প্রাইভেট ক্লিনিক প্র্যাকটিস করছি।
আচ্ছা আচ্ছা, আপনি এখন কোথায় কোথায় আপনার চেম্বার আছে?
আমার চেম্বার আছে গোচরণ আর কল্যাণপুর স্টেশন।
হুম, কল্যাণপুরে। আচ্ছা, আপনার ওই গোচরণের যে চেম্বারটা আছে ওর অ্যাড্রেসটা আপনি কাইন্ডলি বলে দিন।
গোচরণ গোয়ালবেড়িয়া বাজার, এই ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এটিএমের পাশে।
হুম, আচ্ছা, আর কল্যাণপুরের বাজারে
কল্যাণপুর স্টেশন বাজার, জগন্নাথ Medical এর পাশে।
জগন্নাথ Medical এর পাশে। আচ্ছা, কতদিন ধরে আপনি প্র্যাকটিসটা করছেন?
তিন বছর হচ্ছে।
তিন বছর। আচ্ছা,
আমি প্রাইভেট ক্লিনিক প্র্যাকটিস করছি তিন বছর হচ্ছে, হাউস সার্জনশিপ ইন্টার্নশিপ মিলে প্রায় তিন বছর, ছ বছর ফিল্ডে আছি।
হুম, ছ বছর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মোটামুটি দাঁতের ডাক্তার যারা হয় তারা কি এমবিবিএস পড়তে হয় নাকি?
না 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 না, দাঁতের ডাক্তার থেকে এমবিবিএস পড়তে হয় না। Medical জয়েন্ট এন্ট্রান্স দেওয়ার সময় দু ধরনের র্যাঙ্ক হয়।
হুম হুম,
একটা হচ্ছে পিছনের দিকে যত আমাদের সময়, যে আমি আমাদের সময় কথা বলছি, যে তখন দেড় হাজার পর্যন্ত র্যাঙ্ক যাদের ছিল তাদেরকে এমবিবিএস পড়েছে, তারপরে যাদের র্যাঙ্ক ছিল তাদেরকে বিডিএস, তাদের জন্য বিডিএস। এবার সিট অনুযায়ী ভাগ হয়ে যায় বিভিন্ন কলেজে।
আচ্ছা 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 আচ্ছা, এইবার আসি রোগ সংক্রান্ত ব্যাপারে। এতক্ষণ আপনার বিষয়ে কথা বললাম।
হ্যাঁ,
আচ্ছা, এই দাঁতের সমস্যা হয় কেন?
দাঁতের সমস্যা হয় সাধারণত মানুষ দাঁতটাকে বিশেষ মানে একটা প্রয়োজনের তালিকায় ফেলে না।
আচ্ছা,
মানুষের ওয়াকিবহাল নেই এই বিষয়ে, সেই জন্য মানুষ ঠিকঠাক এই দাঁতের রোগটা হয় না। যাদের উন্নত কান্ট্রি কান্ট্রিতে যেমন হচ্ছে আপনার ইউএসএ বা এখানে ইংল্যান্ড টিংল্যান্ডে দেখুন, তাদের তো এসে তাদের ইন্স্যুরেন্স আছে দাঁতের বিষয়ে, মানে তারা ডেন্টাল ইন্স্যুরেন্স করতে হয়।
হুম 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 হুম
কিন্তু আমাদের এই কান্ট্রিতে, ডেভেলপিং কান্ট্রিতে এখন সেরকম মানুষের মধ্যে সেই ইন্স্যুরেন্স ব্যাপারটা কি, এখন মানুষ চিকিৎসাই করতে চায় যে ঠিকঠাক করতে চায় না।
হ্যাঁ, ইন্স্যুরেন্স ব্যাপারটাই এখন আসেনি, চিকিৎসাই করে না।
হয়তো মানুষের ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রতিটা মানুষের বিভিন্ন ধরনের দাঁতের কন্ডিশনের খারাপ পরিস্থিতিতে পড়ে আছে, কিন্তু তারা হয়তো ডেন্টালের চেম্বারে আসছে না।
হুম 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 আচ্ছা, এই দাঁতে পোকা ধরার কারণ কি?
পোকা ধরার কারণ হচ্ছে মানুষের, আমাদের মুখের মধ্যে ব্যাকটেরিয়া আছে বিভিন্ন ধরনের, প্রায় <clears throat> প্রচুর ধরনের ব্যাকটেরিয়া যেগুলো আছে, সেগুলো আমাদের হচ্ছে খাবার জমে যায়, যে বিশেষ করে শর্করা জাতীয় খাবার, যেমন কার্বোহাইড্রেটযুক্ত যে খাবার বললাম ভাত, তারপরে আমাদের চকলেট, ক্যাডবেরি, এগুলো এগুলো যখন স্টিকি, তো এগুলো খুব স্টিকি আঠালো জাতীয় জিনিস, এগুলো হচ্ছে আমাদের মুখের মধ্যে দাঁতের গোড়ায় জমে যায়, সেখানে গিয়ে ওই ব্যাকটেরিয়াগুলো গিয়ে ওখানে বাসা বাঁধে এবং আস্তে আস্তে ওই দাঁতের যে ক্যালসিয়ামটাকে ওই ক্ষইতে শুরু করে যায়, ওখানে গিয়ে ডিজলভ করে দেয় ব্যাপার।
হুম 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 এগুলো দাঁতের মধ্যে সেঁটে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, সেখান থেকেই কেরিসটা হয় সাধারণত।
আচ্ছা, এটা থেকে মুক্তি পেতে গেলে কি হয়? মানে প্রথম থেকে যদি এটা ইয়ে করা যায়, অ্যাওয়ারনেস করা যেতে পারে যে
হ্যাঁ, দেখুন সাধারণত কী হয় না, আপনি যে চকলেট ক্যান্ডি যেগুলো বেরিয়েছে এ খাবেন না এমনটা তো নয়, খান, কিন্তু তার সঙ্গে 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 জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন বা জল খান বা ভালো করে ব্রাশ করুন।
হুম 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 হুম
বাড়িতে এসেই যখনই যেদিন ওই দিনে দুবার অন্তত পক্ষে ব্রাশ করুন, একবার রাতের বেলা শোয়ার পর, এটা মাস্ট। রাতের বেলা শোয়ার আগে একবার মানে আপনার ব্রাশটা করাটা খুবই মাস্ট।
আচ্ছা
সকালবেলা উঠে আরেকবার করুন বা ব্রেকফাস্টের পরে করুন। এটা করলে তবে দেখবেন অনেকটাই পরিমাণে আমাদের দাঁতের রোগ থেকে মুক্তি পাওয়া গেছে। এর খাবারটাকে কিছুতেই আমাদের মুখ থেকে সরা, দাঁত থেকে সরাতে হবে না।
আচ্ছা, মানে দাঁতের গোড়ায় রাখা যাবে না।
ওখানে যদি খাবার জমেছে তাহলে আপনার দাঁতের রোগ হবে।
হুম
বিশেষ করে ফাইবার জাতীয় খাবারগুলো খুবই ভালো দাঁতের জন্য, যেমন রুটি, হ্যাঁ, এগুলো হচ্ছে মানে এগুলোতে কোনো কার্বোহাইড্রেটের পরিমাণ কম থাকার জন্য, আর আর এটা ফাইবার জাতীয় তো শক্ত, তো ওগুলো হচ্ছে খাবারটাকে ওয়াশ আউটও করে দেয় খানিকটা, মানে পরিষ্কারও করে দেয় খানিকটা দাঁতের গোড়ায় জমে যাওয়া, সেই জন্য ফাইবার জাতীয় খাবার খুবই ভালো দাঁতের জন্য।
আচ্ছা। হুম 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 আচ্ছা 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 হুম হুম আচ্ছা, ঘরোয়া পদ্ধতিতে এরকম কোনো রেমেডি আছে যে মানে দাঁতে যন্ত্রণা হচ্ছে বা দাঁতে এরকম পোকা ধরেছে, মানে খুব
দেখুন, আমি ট্রিটমেন্ট চলাকালীন অনেকে অনেক রকমের কথা বলতে শুনেছি, অনেক ডাক্তারকে বলেছি যে, মানে বলতে শুনেছি যে দাঁতে যন্ত্রণা হলে সঙ্গে সঙ্গে গরম জলে কুলি করে ফেলুন, কিন্তু দেখেছি যে আমি সার্ভিসে মানে ইন সার্ভিসেই দেখেছি যে যারা এই গরম জলে কুলিটা করেছে কেরিস দাঁতে যন্ত্রণা হচ্ছে, তাদের কিন্তু আরও প্রবলেম বেড়ে গেছে।
হুম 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 হুম
কারণ আমার মত যে দাঁতের গোড়াতে পুঁজ হতে থাকে, মানে ওটা একটা পাস ফর্মেশন হতেই থাকে।
আচ্ছা আচ্ছা।
এবার যখনই পাস ফর্মেশন হয়, আর পাস জায়গায় কোনোদিন গরম সেঁক দেওয়া চলে না।
হুম হুম
গরম সেঁক দিয়েছেন কি যন্ত্রণা ওটা আরও সঙ্গে সঙ্গে হয়তো একটু রিলিফ পাওয়া যায়, ওখানে ব্লাড সার্কুলেশন বেড়ে যাওয়ার সময়, কিন্তু সঙ্গে আবার ওটাতে বেশি ইনফেক ইনফেকশানটা হয় এবং মানুষের যন্ত্রণাটা আরও বেশি বেড়ে যায়, ফুলে যায়।
আরও বেড়ে হুম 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 আচ্ছা,
ম্যাক্সিমাম লোকের যে ফুলে যাওয়ার কারণ হচ্ছে গরম জলে কুলি করা।
তাহলে দাঁতের যন্ত্রণা মানে গরম জলে কুলি করা প্রয়োজন নেই, বা অনেকে লবণ জল বলে।
না, না, একদম না। না, ওটা একদম না। ওটা যদি দাঁতের যন্ত্রণা হয়েছে মানে আপনাকে অ্যান্টিবায়োটিক খেতে হবে। গরম জলে কুলি করাটা পরবর্তীকালে, যখন কারণে কোনো ঘা সেরে যায়, ঘা আমার হয়েছে একটা, সে জায়গাটা সেরে যাবে, মানে আমি দাঁত তোলার পরে কথা বলছি, যখন আমার কেটে গেছে বা কোনো একটা জায়গায় আমার ঘা হয়েছে, সে জায়গাটা আমি গরম সেঁক দেবো সঙ্গে সঙ্গে এরকমভাবে উচিত না।
আচ্ছা। হুম হুম
আগে আমার ঘাটাকে আমি ওই দাঁতের দাঁতটাকে তুলে ফেলি, তুলে ফেলার পরে যখন ঘাটা হবে সেখানে আমি গরম সেঁক দিই, ব্লাড সার্কুলেশন হোক, সেখানে বেড়ে যাক, এবং হচ্ছে তার জন্য এখানে আমার ওটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিকেরও ওটা কাজ করে, যেন শরীরের ইমিউনিটির ইমিউনিটির জন্য ওখানে আরও মানে আপনার অ্যান্টিবায়োটিকের থেকেও ভালো কাজ করে যায় গরম জলটা সেই সময় দাঁত তোলার পরে।
হুম হুম হুম।
কিন্তু দাঁত তোলার আগে ওটাকে ওটা একদম হার্ম।
আচ্ছা, দাঁত তোলার আগে পর্যন্ত গরম জল নেওয়া যাবে না বা লবণ জল নেওয়া যাবে না।
না, না।
আচ্ছা, কী থেকে বোঝা যায় যে দাঁতে পোকা হয়েছে? কীরকম লক্ষণ থেকে বোঝা যাচ্ছে যে?
দেখুন, এটা হচ্ছে এটা সবাই জান জান দেখতে পারবে।
হুম
কারণ হচ্ছে প্রথমে কী হয়, সাধারণত দাঁতের উপরে একটা কালো কালো ভাব দেখা দেয়।
হুম
এবার সেটা আমরা গ্রাহ্য করি না, আমরা গ্রাহ্য করি না, কী হয়েছে কালো কালো, হয়তো কোনো কারণে জলের স্টেন থেকে, ম্যাক্সিমাম লোকের কথা জলের দাগ, কিন্তু ওটা আদতে জলের দাগ নয়, কালো কালো দাগ মানে ওই জায়গাটা আস্তে আস্তে আমার কেরিস ওটাকে গ্রাস করতে লেগেছে।
অ্যাভয়েড করে থাকে, হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এবার কিছুদিন পরে দেখা যাচ্ছে যে ওটা আস্তে আস্তে গর্ত হচ্ছে বা খাবার ঢুকছে, তখন ওটাকে আমরা গুরুত্ব দিই না।
আচ্ছা
দিতে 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 একটা সময় দেখা যাচ্ছে কোনো একটা শক্ত খাবার, ম্যাক্সিমাম দেখেছি পেয়ারার দানা, পেয়ারার দানা খেলেই ওটা ঢুকে যায়, ওই শক্ত তো ভেঙে ঢুকে যাচ্ছে, আবার যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তখনই আমাদের একদম পাল্পে চলে গিয়ে যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে, তখনই তারা ডাক্তারের কাছে আসে, তার আগে পর্যন্ত আসে না।
আ আচ্ছা আচ্ছা। বাচ্চারা কিভাবে এই দাঁতে থেকে সুরক্ষা নিতে পারে?
এটা হচ্ছে পুরোটা তার মা বাবার উপর ডিপেন্ড করছে।
হুম।
বাচ্চারা তো আর নিজের দাঁতের সে যত্ন নিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চাদের সাধারণত ওরা চকলেট ক্যান্ডি খুবই খায় এবং ওদের কেরিসটা হওয়ার প্রোন চান্স থাকে, তো সেই জন্য আবার দুধ খায় ওরা, দুধ খেয়ে হচ্ছে বাচ্চা রাতের বেলা দুধ খেয়ে শুয়ে পড়ে, শুয়ে ঘুমিয়ে যায়, খেতে খেতেই ওরা ঘুমিয়ে যায়, তাদেরকে খুবই মানে দাঁতের রোগ হয়।
হুম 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 হুম।
যে
এই যে মায়ের দুধ খেলে কি দাঁতে পোকা ধরার সম্ভাবনা থাকে কি এটা?
হ্যাঁ, যে কোনো দুধ, দুধ মানেই তো মিষ্টি এবং কার্বোহাইড্রেট থাকে সেখানে।
আচ্ছা। ও আচ্ছা, যে কোনো দুধ খেলে যাবে।
এবার হচ্ছে হ্যাঁ, এবার বলছি সঙ্গে সঙ্গে একটুখানি জল খাইয়ে দিক, বা জল দিয়ে জল খাইয়ে দেওয়াটাই সব থেকে ভালো আর কি, ওটা ওয়াশ আউট হয়ে যায়, দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা। দাঁত যদি ভালো রাখতে হয় তাহলে কি করা যেতে পারে?
ব্রাশ করুন, ব্রাশের বিকল্প কিছু নেই। দাঁত ভালো রাখার জন্য ব্রাশ করতে হবে দু টাইম।
ব্রাশ করতে হবে।
ওই ব্রাশ, ব্রাশের বিকল্প আর কিছুই নেই। আপনি যে কোনো পেস্ট দিয়ে ব্রাশ করুন, মেডিকেটেড হতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো
আচ্ছা আচ্ছা। এই যে বাজারে চলতি বাজার চলতি অনেক যে ডেন্টাল যে মাজনগুলো আছে, পেস্টগুলো, এগুলো কি ঠিক?
যে কোনো যে কোনো পেস্ট দিয়ে আপনি ব্রাশ করুন, তাতে কোনো কিছুই নেই।
হুম
হ্যাঁ, এগুলো শুধুমাত্র ওই মার্কেটিংয়ের জন্য আর কি, কিন্তু ব্রাশ আপনি যে কোনো মাজন দিয়ে করুন, কিন্তু গুঁড়ো মাজনটা ব্যবহার করাটা ঠিক না।
হুম হুম। কোনো বাজন ব্যবহার ওটা বসে যায় না।
গুঁড়ো মাজনটা, গুঁড়ো মাজনে রাফনেস থাকে তো, রাফনেস থাকার জন্য দাঁতের অংশ কিছুটা ক্ষয়ে যায়, উপরের এনামেলটাকে ক্ষয়ে দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই গুঁড়ো মাজনের, গোলা মাজনে ব্যবহার করুন, গোলা মাজন খুবই ভালো।
আচ্ছা। ওই যে এখন বিজ্ঞাপন দিচ্ছে লবণ আছে বা এইসবের কোনো ব্যাপার স্যাপার নেই না?
না, ওসবের কিছু হ্যাঁ, কিছু কিছু হ্যাঁ, কিছু কিছু মেডিকেটেড টুথপেস্টে আপনার কি পটাশিয়াম থাকে, তার জন্য দাঁতের সেন্সিটিভিটি হয়, তা ওটা পোরগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে, সেটা মেডিকেটেড পেস্ট থাকে।
এগুলো একদম পরিষ্কার, পুরোপুরি গিমিক। হ্যাঁ, হুম হুম হুম।
কিন্তু এত কিছু এখন এখন বাজারে এত কিছু চলে এসেছে, সেজন্য এখন ঠিক না।
আচ্ছা
এই যে কোনো ব্রাশ করাটাই হচ্ছে সব থেকে বেটার।
আচ্ছা। দাঁতে মূলত কি কি সমস্যা হয়?
দাঁতের কেরিজ হয়, মাড়িতে আপনার ইনফেকশান হয়ে গিয়ে রক্ত বেরোয়, দুর্গন্ধ হয় মানুষের, এগুলোই হয়, রক্ত বেরোয়, আর যন্ত্রণা তো আছেই।
হুম হুম হুম। কি কি ট্রিটমেন্ট করা যেতে পারে এই সমস্ত সমস্যা?
দেখুন, এখন হচ্ছে মডার্ন যুগ।
হুম।
মডার্ন যুগে আপনি আগে একটা দাঁত কেরিজ হলো মানে সঙ্গে সঙ্গে গিয়ে আমি দাঁতের ডাক্তারের কাছে তুলে ফেললাম, এখন কিন্তু সেটা করা ঠিক না। এখন মানে ট্রিটমেন্ট চলে এসেছে, রুট ক্যানাল ট্রিটমেন্ট হয়, রুট ক্যানাল ট্রিটমেন্ট আপনি ক্রাউন করে নিন, সব কিছু একদম দাঁত আগের মতো হয়ে যাচ্ছে।
আচ্ছা।
তাহলে কি দরকার নেই আমার শরীরের একটা অঙ্গকে তুলে ফেলা, মানে সেটা তো ফাঁকা হয়ে যাওয়া না।
হুম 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 হুম।
সেটা এখন হচ্ছে দাঁত রেখে দেওয়াটাই সবথেকে বেটার।
বুদ্ধিমানের উপায়।
ঠিক আছে।
আচ্ছা, দাঁতে গর্ত হয়ে গেলে কি করা যেতে পারে?
গর্তটাকেই তো কেরিস বলা হচ্ছে, ওটাই কেরিস, ওটাই কেরিস।
ক্যারিজ বলে। আচ্ছা আচ্ছা
আর ওটাকেই আপনি রাখার ব্যবস্থা করা যেতে পারে।
আচ্ছা আচ্ছা। রুট ক্যানেল থেরাপি এই ব্যাপারটা কি?
রুট ক্যানাল থেরাপি বলতে ব্যাপারে রুট বলতে আমাদের শিকড় বোঝাচ্ছে না, দাঁতের শিকড় আছে, শিকড়ের শিকড়ের মধ্যে আমাদের ওই পাল্প আছে, মানে পাল্প বলতে আমাদের ওর মধ্যে নার্ভ আছে, ব্লাড ভেসেলস আছে, তার মধ্যে রক্ত চলাচল করে, সেন্সেশান হয়, যেটা নার্ভগুলো থাকে আর কি।
হ্যাঁ, মূল বা শিকড়, হ্যাঁ। হুম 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 হুম
তো এখন কেরিজ হয়ে ওই নার্ভ ওইগুলোকে ডিস্ট্রয় করে ফেলে, পচিয়ে দেয়, বা ইনফেকশান হয়, সেখান থেকে আমাদের দাঁতের গোড়ায় পুঁজ হতে থাকে এবং যন্ত্রণা হয়, এগুলো হতে থাকে।
হুম হুম হুম
এবার হচ্ছে রুট ক্যানাল ট্রিটমেন্ট বলতে আমরা কী করি না, আমাদের কাছে মাইক্রো সার্জারির মাইক্রো সার্জারিই বলা যায় একটা।
হুম হুম।
আমরা ওই সমস্ত যে পচে যাওয়া, যে ডিস্ট্রয় হয়ে যাওয়া পার্টগুলো, সেটা শিকড় থেকে একদম তুলে ফেলা হয়, একদম এপিক্যাল থেকে তুলে ফেলা হয়।
আচ্ছা।
তুলে ফেলে ওই জায়গাটা আমরা গাটা পারচা বলে একটা মেডিসিন পাওয়া যায়, যেটা যেটা দিয়ে আমরা ওটাকে একদম তলা থেকে ওটাকে সিল করে দিই, সিল করে দিই, এবার তারপরে উপরেরটা ট্রিটমেন্ট করি।
হুম হুম। আচ্ছা, স্কেলিং ব্যাপারটা কি?
স্কেলিং মানে দাঁতের গোড়াতে খাবার জমে যে প্রথমে প্লাক হয়, তারপরে ক্যালকুলাস জমে যায়, ওটা শক্ত হয়ে গিয়ে ক্যালকুলাস জমে যায়, ওটাকে পাথুরে বলে, দাঁতের পাথর।
পাথর বলে অনেকে। আচ্ছা।
হ্যাঁ, দাঁতের পাথর বলে। ওটাই হচ্ছে তুলে ফেলাকে দাঁত, ওটা তুলে ফেললে তবে দাঁতের গোড়াটা শক্ত হয় এবং মজবুত হয়, আর রক্ত চলাচল, রক্ত রক্ত চলাচল ওটাই গিয়ে রক্ত বেরোতে থাকে, তখন ওটা জমে থাকে, ওটা তো মাড়ির মধ্যে ঢুকে থাকে এবং ওখানে ব্লাড ভেসেলসগুলো মানে উন্মুক্ত হয়ে থাকে, বে বাইরে বেরিয়ে থাকে, সেখানে ব্রাশের ওই যে ভেসেলসগুলো লাগলেই তখন রক্ত বেরিয়ে যায়।
হুম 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 হুম।
আচ্ছা।
কাজে ওগুলো যখন তুলে ফেলা হবে তখন অলরেডি ওই যে জিঞ্জাইভাটা, যে মাড়িটা দাঁতের সঙ্গে জুড়ে যাবে, তখন আর ব্লাড ভেসেলসগুলো আর উন্মুক্ত থাকবে না, আর তখন ব্রাশ করুন আপনি, আর কোনো অসুবিধা নেই।
হুম। আচ্ছা আচ্ছা, অসুবিধা হবে না। আচ্ছা, এই ক্রাউন বলতে ব্যাপারটা কি বোঝায়?
ক্রাউন বলতে দাঁতের উপরে একটা ক্যাপ দেওয়া হয়, যাতে অনেকেই রুট ক্যানাল হওয়ার পরে যে দাঁতের যে স্ট্রাকচারটা, মেন স্ট্রাকচার, ওটা একটা ভঙ্গুর হয়ে যায়, তো একটুখানি দুর্বল হয়ে যায়।
হুম
তো সেই সময় আমরা উপরে একটা ক্যাপ বসিয়ে দিই, দিলে এবার হচ্ছে ওই ভিতরে মেটাল থাকে, এই শক্ত হয়, খাওয়া দাওয়া অসুবিধা হয়।
হুম হুম হুম। আচ্ছা। উম, আরেকটা ডেনচার্স অ্যান্ড ব্রিজ, ব্রিজ বলতে কি ওই যে উম, একটা দাঁতের সঙ্গে আরেকটা দাঁতের জোড়ার ব্যাপার?
হ্যাঁ দেখুন, ব্রিজ বলতে সাধারণত ডেনচার ব্রিজ একই ব্যাপার।
একই ব্যাপার।
হ্যাঁ, এক ওটা হচ্ছে খোলা পড়া আর কি, যেটা ডেনচার বলা হচ্ছে, ওটা হচ্ছে ওর সঙ্গে দাঁত লাগানো থাকে, আপনি খোলা পড়া দাঁত যে করতে পারছেন, ওটা হচ্ছে ব্যাপার ডেনচার।
হুম
আর ব্রিজ হচ্ছে যখন আপনি খোলা পড়া, এখন মনে আপনি যদি ইয়াং লোক, ইয়াং পার্সন, আপনাকে ওই যে দাঁত যে ডেনচার যেটা যে মুখের মধ্যে দেবো তো ওটা আপনি রাখতে পারবেন না, কারণ হচ্ছে আপনার একটা বিরক্তি ভাব আসবে, মুখের মধ্যে লালাক্ষরণ হবে।
হুম
এটা বয়স্ক লোকেদের ধৈর্য বেশি যাদের, তাদেরকে আপনি যদি কাজকর্ম করছেন এটা কি আপনার ঠিক সুইটেবল হবে না আর কি আপনার জন্য।
হুম।
তো আপনার জন্য এটা ব্রিজ।
আচ্ছা।
ব্রিজ বলতে দুটো দাঁতকে আমরা সাধারণত কী হয় অ্যাবান্ডেন্ট রাখা হয়, মানে ওটা ওটার উপরে ব্রিজ বলতে ব্রিজ অ্যাকচুয়ালি ব্রিজই, দুদিকে দুটো পিলার থাকবে, মাঝখানে একটা ঝুলন্ত মানে একটা শেপ থাকবে আর কি, সেরকমই যে দাঁতটা আমরা আমি বসাবো সেটা মাঝখানে ঝুলে থাকবে এবং দুদিকে দুটো ব্রিজের দুটো অ্যাবান্ডেন্টের ওপর ওটাকে বসানো হবে, হচ্ছে ব্যাপার আর কি।
হুম হুম। হ্যাঁ, ইয়ে থাকবে। আচ্ছা। হুম। দু তিন দাঁত। আচ্ছা আচ্ছা, ওভারঅল মোটামুটি কিছু টিপস দিয়ে দিন যাতে মানুষ মানে উপকার পেতে পারে, যে দাঁতে থেকে কীভাবে সুরক্ষা করবে, মানে দাঁতের ডাক্তারবাবুর কাছে আসার আগে কেমন তাদের এ নেওয়া উচিত, প্রিকশন নেওয়া উচিত, বা যদি যন্ত্রণা হয় ইমিডিয়েট তাহলে কি করা উচিত, এরকম কিছু টিপস আপনি দেবেন।
হ্যাঁ দেখুন, যন্ত্রণা ইমিডিয়েট হচ্ছে মানে গিয়ে আমি ওষুধ দোকান থেকে অনেকে ওষুধ ব্যথার ওষুধ কিনে খাওয়ার অভ্যাস আছে, কিন্তু পেন কিলার কিনে খাওয়াটা একদম শরীরের পক্ষে ভালো না।
হ্যাঁ, পেন কিলার কিনে ঠিক না।
তাতে থেকে পেপটিক আলসার হয়ে যায় আমাদের অতিরিক্ত পেন কিলার খেলে। সঙ্গে আপনার করা উচিত বলতে দেখুন, সাধারণত আপনি যদি ইমিডিয়েট যদি রাত দশটা এগারোটার সময় সেরকম পাচ্ছেন না, কাউকে পাচ্ছেন না, তখন একটা পেন কিলার খান, খেয়ে আপনি সকালটা ওয়েট করুন, গিয়ে কোনো একটা Dentist কে দেখিয়ে নিন, দেখিয়ে মেডিকেলের ওষুধ খান এবং উনি যা বলে সেটাই করুন, সবথেকে ভালো।
হুম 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 হুম।
এবং দাঁতকে পরিষ্কার রাখার জন্য, যে সুস্থ রাখার জন্য সাধারণত আপনি ব্রাশ করুন, দু টাইম ব্রাশ করুন এবং ঠিকঠাক ওয়েতে ব্রাশ করুন, উপর নিচে ব্রাশ করতে হবে, ব্রাশটাকে এইভাবে করলে হবে না, হ্যাঁ উপর নিচে ব্রাশ করতে হবে, উপর দিকে, যাতে ওয়াশ আউট হয়ে বেরিয়ে আসে আর কি, খাবারটা বেরিয়ে আসে।
আচ্ছা, উপর নিচে বেশ করে। আচ্ছা।
তো তাতেই আপনার দাঁত সুস্থ থাকবে, মাড়ি সুস্থ থাকবে, আপনি নিজেও সুস্থ থাকবেন।
দাঁত থেকে প্রচুর ধরনের রোগ হয়। আমাদের হার্টে একটা রোগ হয়, সেটাকে ব্যাকটেরিয়াল এন্ডোকার্ডাইটিস বলা হয়, সেটা আমাদের দাঁত থেকেই হয় ম্যাক্সিমাম। যেমন রিসার্চে এখন এসছে যে ওটা দাঁত ব্যাকটেরিয়াল এন্ডোকার্ডাইটিস বলতে হচ্ছে আমাদের হার্টের যে ভাল্ব, অনেকে ভাল্ব খারাপ হয়ে যায় না, ভাল্বে ইনফেকশান হয় বলে ভাল্ব ইনফেকশান, ওটাই, ওটা ব্যাকটেরিয়াটা যায় আমাদের দাঁত থেকে, দাঁত থেকে ব্লাড স্ট্রিমে যায়, গিয়ে ওখানে হার্টে যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা।
যে কোনো রক্ত তো আগে হার্টেই যাবে, সেখানে গিয়ে পরিশুদ্ধ হবে।
ও হ্যাঁ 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 হ্যাঁ
তো এই ব্যাকটেরিয়াটা গিয়ে আগে ওই হার্টে চলে যায়, হার্টে গিয়ে ওই ভাল্বটাকে খারাপ করে।
আচ্ছা। ও,
যে কোনো কেরিস হওয়া মানে সঙ্গে সঙ্গে আপনার মুখের Dentist এর কাছে যাওয়াটাই সব থেকে মানে আপনার শরীরের পক্ষে সুবিধা, উপকারী।
Dentist কাছে যাওয়া। আচ্ছা, দাঁত তোলার পরে কী কী করণীয়?
দাঁত তোলার পরে সাধারণত কী করতে হবে হচ্ছে, রক্তটা রক্ত যাতে না বেরোয় সেই জন্য প্রথমে একটা আইস প্যাক দিতে হবে। যেমন আমরা সাধারণত বলি যে একটা আইসক্রিম খেয়ে নিন বা একটা ঠান্ডা দই খেয়ে নিন, তাহলে আপনার ওইটা রক্তটা ওখানে বেরোবে না। আর সেই দিনে মুড়ি রুটি যেমন এগুলো শক্ত জাতীয় জিনিস, তো এগুলো ওই জায়গাটা খেতে বারণ করা হয় সাধারণত।
শক্ত জাতীয় জিনিস।
ওগুলো এমনি অসুবিধা কিছু নেই, কিন্তু হচ্ছে ঘা লেগে রক্ত বেরোতে পারে, এই জন্য বারণ করা হয়। নরম খাবার খেতে বলা হয় সাধারণত। গরম খাবার খেলে ওখানে একটু গরম জিনিসটা যে কোনো জায়গায় রক্ত চলাচল বাড়িয়ে দেয়, তো সেই জন্য ওই দিন ওখানে গরম দেওয়া যায় না, কারণ ওই জায়গাটা তো ব্লিডিং পয়েন্ট থাকে, সঙ্গে সঙ্গে দাঁত তোলা হচ্ছে, ব্লিডিং হতে পারে, গরম খাবার সেই জন্য খাওয়া খেতে বারণ করা হয়।
হুম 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 হুম
আর পরের দিন থেকে তো এমনি আমরা গরম জলে লবণ দিয়ে কুলি করতে বলি, আর যে মেডিকেটের মেডিকেশানগুলো দেওয়া হয় মেডিকেল ওগুলো প্রয়োজনীয় ওষুধগুলো খেলেই ব্যাস।
ও, ওষুধপত্র খেতে পারে। ঠিক আছে, ধন্যবাদ ডাক্তারবাবু। তা আপনার এই চেম্বার মানে কল্যাণপুর চেম্বার কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমি এখন প্রথম প্রথম তো নটা থেকে আমি এসে যাই, একদম কারেক্ট নটা থেকে চলে এসে যাই, যে আমি বারোটা পর্যন্ত থাকি। হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, আর ওই যে আরেকটা যে চেম্বারটা বললেন ওটা?
ওটা বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত।
আচ্ছা, দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করছি, দেখুন এই ডাক্তারবাবু কল্যাণপুরে বসেন, উনি সকাল নটা থেকে বেলা একটা পর্যন্ত, আর বিকালে উনি কী জায়গাটা ওটা?
গোয়ালবেড়িয়া গোচরণ,
গোয়ালবেড়িয়া গোচরণে, গোচরণে উনি বিকালে বসেন চারটে থেকে রাত আটটা পর্যন্ত।
আর রাত আটটা।
আপনারা যদি আমার ভিডিও দেখেন তো আপনারা ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আর কি এই পর্যন্তই, ধন্যবাদ ডাক্তারবাবু, নমস্কার।
হ্যাঁ, ধন্যবাদ।